আজ মহালয়া। আজকের দিনেই দেবী দুর্গার জন্ম হয়েছিল মহিষাসুরকে বধ করার জন্য। কিন্তু আপনারা কি জানেন এই মহিষাসুরের জন্ম কিভাবে হয়েছিল? পুরাণ মতে অসুররাজ রম্ভ এক সুন্দরী জলপরীর প্রেমে পড়েন, তার নাম ছিল শ্যামা। এবং শ্যামা আসলে এক গন্ধর্ব কন্যা, যিনি অভিশাপে মহিষ রূপে বসবাস করছিলেন। তাদের মিলনে জন্ম নিল এক অর্ধেক মানুষ আর অর্ধেক মহিষ সন্তানের, যিনি পরবর্তীতে মহিষাসুর নামে পরিচিত হন। ব্রহ্মার কাছ থেকে বরলাভের পর তিনি অমরত্ব চাইলেন, কিন্তু ব্রহ্মা অমরত্ব দিতে অস্বীকার করায় মহিষাসুর কৌশলে বললেন, আমি যেন কেবলমাত্র একজন নারীর দ্বারাই নিহত হই। এই বর পাওয়ার পরই তিনি দেবতা ও মানুষদেরকে দমিয়ে তিন লোকে ভয়ঙ্কর অত্যাচার শুরু করেন। আর সেই কারণেই দেবদেবীরা মিলিত শক্তি দিয়ে সৃষ্টি করেন মহাশক্তি মা দুর্গাকে, যিনি মহিষাসুরকে বধ করে ধর্ম ও শৃঙ্খলা ফিরিয়ে আনেন। বলুন মহাশক্তি মা দুর্গা কি জয়।